অভিজ্ঞান দত্ত চক্রান্তে প্রেগনেন্টের মিথ্যে নাটক করে এবার চৌধুরী বাড়িতে হাজির হলো মোনালিসা। ফেসে গেল বিহান। পারবে কি কম্পাস সত্যিটা জানতে? মোনালিসাকে উচিত শিক্ষা দিতে? কম্পাস ধারাবাহিকে দেখা যায় মুক্তিকে বাড়ি থেকে চলে যেতে বলায় মুক্তি নাটক করতে থাকে, সুইসাইডের মিথ্যে নাটক করতে থাকে। তবে মুক্তির এই নাটক কেউ কোনোভাবেই সহ্য করে না, এমনকি অখিলেশও চুপ করে থাকে। মুক্তি বুঝতে পারে অখিলেশ সম্পত্তির জন্য বেঁকে বসছে, তাই মুক্তি সবার কাছে বলে, ঠিক আছে আমি বাড়ি থেকে চলে যাব, দুটো দিন সময় দাও, দুদিনের মধ্যে আমি বাড়ি থেকে চলে যাব। এই বলেই মুক্তি নিজের ঘরে চলে যায়। মুক্তিকে দুটো দিন সময় দিয়ে দেয় চৌধুরী বাড়ির সবাই। অন্যদিকে মুক্তি অভিজ্ঞান দত্তকে ফোন করে সবটা জানায়। অভিজ্ঞান দত্ত মুক্তিকে বলে, মুক্তি ম্যাডাম চিন্তা করবেন না, অভিজ্ঞান দত্ত আছে। এবার ওই ঋতুজাকে আমি এমন শিক্ষা দেব, এমন শিক্ষা দেব যে ঋতুজা সব হারাবে। অভিজ্ঞান দত্ত প্ল্যান সাজিয়ে ফেলে। এবার সময় এসেছে বিহানকে ফাঁসানোর, পার্মানেন্টলি মোনালিসাকে ওই বাড়িতে ঢোকানোর। অভিজ্ঞান দত্ত মোনালিসাকে ডাকে এবং মোনাকে বলে, মোনা মনে আছে তো কি করতে হবে? মোনালিসা অভিজ্ঞান দত্তকে বলে, হ্যাঁ দাদু মনে আছে, তুমি যা বললে আমি ঠিক তাই করব। আর তোমার কথা মতো তো রিপোর্টটাও আমার হাতে চলে এসেছে। এবার এই রিপোর্টটা নিয়েই আমি ওই চৌধুরী বাড়িতে যাব, আর তারপর দেখব কম্পাস কি করে। আর বিহানকেও আমি এবার অন্যভাবে নাচাবো, কারণ আমার মনে হচ্ছে একটু একটু করে বিহান কম্পাসকে ভালোবেসে ফেলছে। আমি এবার কম্পাসকে বিহানের জীবন থেকে এমনভাবে সরাবো, এমনভাবে যে কোনো দিন আর বিহান কম্পাসের নামও করবে না। অভিজ্ঞান দত্ত মোনালিসাকে বলে, হ্যাঁ মোনা যাও, এই রিপোর্টটা দেখলে কেউ বুঝতেই পারবে না যে তুমি প্রেগনেন্ট না। এবার তুমি প্রেগনেন্ট সেই নাটকটাই করবে চৌধুরী বাড়িতে গিয়ে, আর সবাইকে বলবে তুমি বিহানের সন্তানের মা হতে যাচ্ছ। অন্যদিকে দেখা যায় চৌধুরী বাড়িতে সবাই যখন যে যার কাজে ব্যস্ত, ঠিক তখনই মোনা ওই রিপোর্টটা নিয়ে চৌধুরী বাড়িতে যায় এবং দরজায় দাঁড়িয়ে চিৎকার করে বলতে থাকে, বিহান, বিহান তুমি কোথায়? বিহান এদিকে এসো, তোমার সাথে আমার কথা আছে। বিহান নিচে এসে মোনালিসাকে বলে, এ কি মোনা তুমি এখানে, তোমাকে এরকম কেন লাগছে, আর তোমার হাতেই বা এটা কি? মোনালিসা বিহানকে বলে, বিহান রিপোর্ট, আমি তোমার সন্তানের মা হতে যাচ্ছি, আর এই তার রিপোর্ট। শুনেই চমকে যায় বিহান। বিহান ভাবতে থাকে এটা কি করে সম্ভব। অন্যদিকে মোনা নাটক চালিয়ে যায়। মোনা সবাইকে বলে সেদিন বিহান আমার কাছেই ছিল, আর তারপর আমাদের মধ্যে এই সব কিছু হয়েছে। তো বন্ধুরা তোমরা এটা চাও তো কম্পাস যেন এই মোনালিসার নাটককে উপেক্ষা করে মোনালিসাকে উচিত শিক্ষা দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না।